যে কবিরাজের নিকট রোগীর নাম বললে রোগের কথা বলে দেয়, এমন কবিরাজের চিকিৎসা গ্রহণ করা যাবে কি? এ তো ভণ্ড। আবার এর মধ্যে কেউ ভালো থাকতে পারে যে জিন সাধনা করে। অনেকেই জিন ভালো লোকও জিন বশ করে রাখতে পারে। জিনদের মধ্যেও ভালো মানুষ আছে। কথা বোঝা গেছে? ভালো লোক কি জিনদের মধ্যেও আছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু এরা যদি কেরামতি দেখাতে চায় যে ওষুধের নাম বললে আমি রুগীর নামও বলতে পারি, তাহলে ভণ্ড, এক নম্বর শয়তানে। অতএব এদের সাথে কোনো সংশ্লিষ্টতা রাখা যাবে না। ও জিনের মাধ্যমে জেনে মানুষের কেরামতি দেখাতে চায়। কেরামতি কি জানেন? একটা বই আছে দেখবেন, আবু তাহের বর্ধমানের লেখা, আবু তাহের বর্ধমান রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। তিনি লিখছেন পীরতন্ত্রের আজব লীলা, পীরতন্ত্রের আজব লীলা। এই বইটা আপনারা পড়ে দেখবেন কেমন লাগে। তো সেখানে একটা বই লিখেছে, বইয়ে একটা ঘটনা লিখছেন যে পীর সাহেবকে মুরিদরা বলছে ট্রেন তো চলে যাবে, আপনি চলেন। তো পীর গড়িমসি করতে থাকে, বলছে না আমাকে না নিয়ে যাবে না ট্রেন, সময় হয়ে গেলে তো যাবে। তো ঠিক ট্রেন যখন ছেড়ে দেবে তখন বের হলো, এই যেতে যেতে ট্রেন ছেড়ে দিয়েছে, একটু যাওয়ার পরে ট্রেন থামিয়ে দিয়েছে। তখন মুরিদরা বুঝতে পারলো পীরের ক্ষমতা কত, ট্রেন এমনি থেমে গেল। আসলে এই ভণ্ড শয়তানটা আগে শিকল টানার জন্য লোক ঠিক করে রাখছে, বুঝলেন? এত বড় শয়তান, এত বড় ভণ্ড। পীর মুরিদি মানেই ভণ্ডামি, এটা মনে রাখবেন। শয়তানি কারবার এরা, এরা শয়তান প্রতিপালন করে। এরা কি করে? শয়তান প্রতিপালন করে। আপনি জানেন এত খারাপ, পীর সাহেবের ঘাড়ে মলম লাগাচ্ছে, বুঝছেন? একজন এসে গল্প করছে, আমি কিছু বইয়ের মধ্যে লিখেওছি, ভ্রান্তির বেড়াজাল একামতের দিন বইটার মধ্যে লিখেওছি কিছু ঘটনা এরকম। তো পীর সাহেবের ঘাড়ে মলম লাগাচ্ছে, তো বলছে ঘাড়ে আপনার কি হয়েছে? তো বলছে যে আমার এক মুরিদ এই আটলান্টিক মহাসাগরের জাহাজে আটকে পড়ে গেছিল জাহাজটা, তো আমি ঘাড় বাঁধায় জাহাজটা উদ্ধার করে দেওয়ার কারণে ঘাড় ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, শয়তানেরও তো একটা মানে লিমিটেড আছে। এ কত বড় শয়তানে! আপনি আরো কিছু শুনবেন? মানে আপনাকে কি ভাষায় বলবো, মানুষকে ধোকা দিচ্ছে কিভাবে আর কিভাবে নকল করে এগুলো কাজ করছে। সরসিনার এক মুরিদ লেখছে, সরসিনার বইয়ের মধ্যে লেখছে যে মক্কায় গেছে, হজ করতে যাওয়ার পরে মদিনায় গেছে, মদিনায় গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেলেছে। তো বাড়িতে ফিরবে কি করে? তখন মসজিদ নববীর খাদেমকে গিয়ে বলছে এই অবস্থা। তখন বলছে রাত 3টার দিকে একজন লোক ঢুকবে গেট দিয়ে, অনেক বড় মাপের ব্যক্তি, তুমি তার কাছে বলো। তো ঠিক ওই লোক অপেক্ষা করছে। তো ঢুকে যখন বের হচ্ছে তখন বলছে, হুজুর আমার তো এই অবস্থা, পাসপোর্ট সব হারিয়ে গেছে, দেশে পৌঁছবো কি করে? তো বলছে আচ্ছা ঠিক আছে। গেটে বের হয়ে, উত্তর গেটে বের হয়ে বলছে যে আমি তোমার গায়ে হাত দিয়ে রাখছি, তুমি চোখ বন্ধ করে রাখবে, যখন হাতটা নেমে যাবে তখন তুমি চোখ খুলবে, তার আগে চোখ খুলো না। তো ঠিকই গায়ে হাত দিয়েছিল, যখন হাতটা নামিয়ে দিয়েছে শরীর থেকে, তখন চোখ খুলে দেখছে ও বাইতুল মুকাররমের উত্তর গেটে আছে। হাসলেন কেন আপনারা? বুঝেননি কথা? এ কত বড় বদ বলেন তো দেখি। মদিনা থেকে চলে আসছে, এক মিনিটও লাগেনি, কোথায় আসছে? বাইতুল মাকদিসে। তো এই ব্যাকুব আবার ব্যাখ্যা দিয়েছে, জিন যদি এক পলকে বিলকিসের সিংহাসন নিয়ে এসে হাজির করতে পারে সুলাইমানের কাছে, তাহলে জিনের চেয়ে মানুষের শক্তি বেশি। মানুষ কেন বাংলাদেশ থেকে গিয়ে পীর সাহেব কেন মক্কায় 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না? এ কত বড় খারাপ বলেন তো দেখি। ইবলিস পারবে এর সাথে? মনে হয় পারবে না এর সাথে। ইবলিস পারবে না, ইবলিসও পারবে না। ইবলিস এত বুদ্ধি হয়নি এখনো, এইভাবে মানুষকে পথভ্রষ্ট করাবে বুদ্ধি হয়নি এখনো, এত খারাপের খারাপ। ও ব্যাখ্যা দিয়েছে। বলেন তো মানুষের শক্তি না বেশি জিনের শক্তি বেশি? জিনের শক্তি বেশি না? মানুষের শক্তি আছে ওরকম জিনের মতো? তো বলছে জিন যদি পারে তা মানুষ কেন প্রতি ওয়াক্তে? ওর হুজুরে কেবলা নাকি সিলেট থেকে যায় প্রতি ওয়াক্তে মক্কায় সালাত আদায় করে চলে আসে।
এই কত বড় ইবলিস, এইভাবে মানুষকে প্রতারণা দেয়, ধান্দাবাজি করে। একজন চরমোনাইর মুরিদ সুন্দরবনে কাঠ কাটতে গেছে, যার পরে বাঘ আক্রমণ করেছে। তখন বাঁচবে কি করে? এই কেরামতিগুলো ওদের বই থেকে পড়ে পড়ে আমি উল্লেখ করেছি ভক্তদের বোঝানোর জন্য যে তোমাদের চোখে ধুলা দিয়েছে শয়তান, পেশাব করে দিয়ে তোমাদের আসল চোখটাকে নষ্ট করে দিয়েছে বলে এই সমস্ত ভণ্ড শয়তান পীরের তোমরা আনুগত্য করে থাকো। বুঝানোর জন্য আমি ঘটনাগুলো তুলে ধরেছি। তারপরে বাঘ যখন আক্রমণ করতে আসছে তখন বলছে, আমি পীরের দোহাই দিয়ে বলছি বাঘ তুমি বাঁচাও আমাকে, পীরের দোহাই দিয়ে, পীরেরও সেলাই। তখন বাঘের সামনে একটা কেতলি, চায়ের কেতলি খুব জোরে উঠছে আর নামছে, বাঘ ভয়ে দৌড় দিয়েছে। আচ্ছা, এই ঘটনায় কি সত্য বলেন তো দেখি? এই কেতলিকে বাঘ কিছু মনে করবে? আগে ওকে খাবে। তখন যেহেতু বাঘের আক্রমণ থেকে বেঁচে গেছে, এই বদটা চলে গেছে পীরের দরগায়। যাওয়ার পরে দেখছে, এখানে ঘটনা বর্ণনা করছেন যে হুজুর আপনার দোহাই দিয়ে কালকে বাঘের আক্রমণ থেকে বেঁচে গেছি, ওই যে আপনার কেতলিটা, এই কেতলিটাই বাঘের সামনে উঠানামা করছিল। তখন বলছে, এই শোনো, এই ঘটনা আর কারো কাছে বলো না, মানে এটা ধান্দাবাজি, বুঝলেন? এগুলো কি বিশ্বাস করা যায়? নাউজুবিল্লাহ। আরো কত শুনবেন, অনেক আছে এরকম কাহিনী, আর বলতে পারছি না।